পাহাড়ের ওপারে, যেখানে মেঘেরা খেলা করে, সেখানে বাস করত ছোট্ট ড্রাগন স্পার্কি। সে ছিল আর দশটা ড্রাগনের মতো নয়। অন্য ড্রাগনরা যেখানে আগুন ঝরাত, স্পার্কি সেখানে মুখ থেকে ঝরাত রঙিন ফুল। তার এই বিশেষ ক্ষমতা নিয়ে এসেছিল খুব দুঃখী, কারণ সে ভাবত সে মোটেও কোনো শক্তিশালী ড্রাগন নয়। একদিন ড্রাগনদের রাজ্যে এক ভয়ঙ্কর দৈত্য এলো, যার নাম গ্রিম। গ্রিম তার বিশাল পা দিয়ে ড্রাগনদের রাজ্যকে কাঁপিয়ে দিল আর চারদিকে ছড়িয়ে দিল ধূসর ধোঁয়া। অন্য ড্রাগনরা তাদের আগুন দিয়ে দৈত্যটাকে হারাতে পারল না। সবাই যখন ভয় পেয়ে গুহার ভিতরে লুকিয়ে পড়ল, তখন স্পার্কি ভাবল সে তার নিজের ক্ষমতা দিয়ে কিছু একটা করবে। স্পার্কি তখন তার ছোট্ট বুক থেকে সব শক্তি দিয়ে রঙিন ফুল ঝরানো শুরু করল। তার মুখ থেকে বের হওয়া লাল, নীল, হলুদ ফুলগুলো দৈত্যের ধূসর ধোঁয়াকে রঙিন করে দিল। ধীরে ধীরে দৈত্যের শরীর থেকে সব ধূসরতা মুছে যেতে লাগল। দৈত্য গ্রিম হঠাৎ দেখল তার চারপাশে শুধু রঙিন ফুলের বাগান। সে মুগ্ধ হয়ে গেল। গ্রিম তার খারাপ কাজ ছেড়ে দিল আর ড্রাগনদের বন্ধু হয়ে গেল। স্পার্কি বুঝতে পারল, দুর্বলতা নয়, তার এই বিশেষ ক্ষমতাটাই তাকে অন্য সবার চেয়ে আলাদা করেছে এবং তাকে সত্যিকারের নায়ক বানিয়েছে।